ঘটনাটি ঢাকার গুলশানের পুলিশ প্লাজা ও এর মাঝামাঝি স্থানে। পুলিশ প্লাজা থেকে গুলশান ১ এর দিকে আসছিলাম। হালকা বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ বাইক চালিয়ে আসার পর কিছু মানুষের জটলা দেখে থামলাম। এগিয়ে গিয়ে দেখি বেশ কয়েকজন এই লোকটাকে চারদিকে ঘিরে ধরে রেখেছেন। ঘটনা কি? ভিডিও করা দেখে কেউ কেউ একটু সন্দেহের দৃষ্টিতেও জিজ্ঞেস করছেন ভিডিও করছেন কেন? ওদের কথার পাত্তা না দিয়ে জিজ্ঞেস করলাম। জানতে পারলাম মহাখালী ব্র্যাক সেন্টারের পাশে এই ভাই একটি পণ্য ডেলিভারি দিচ্ছিলেন। সাইকেল লক করা ছিল না। এর মধ্যে এই মহাশয় সাইকেল নিয়ে চম্পট। তখন ডেলিভারি ম্যান দেখে এই ভাইটির পিছনে পিছনে দৌড়ে ছুটতে ছুটতে গুলশানের এই জায়গাটিতে এসে ধরে ফেলেছেন। এরপর যা হয় উত্তম মাধ্যম দেয়া শুরু।
তুই তো সিক্স প্যাক বানাইছিস বেটা, তুই তো সিক্স প্যাক বানাইছিস, তুই তো তোর তো ঘর সমস্যা আছে।
তুই বুকে যে আল্লাহ লেগে রাখছিস, তুই কোন হিসাবে আল্লাহ লেখছিস? ওই মাথা তুই আল্লাহ লেখছিস কেন বুকে? আবার পান ভাই, আবার তুই ডেন্ডি খাইতেছস, তুই আল্লাহ লেগে ডেন্ডি খাইতেছস, আবার তুই চুরি করতেছস।
ওই মিথ্যা কথা কইতাছে। তুই যে আজকে
ভাই আমার লোক আইতেছে ভাই, তোরা ছাইরা দেবো, তোরা তো মারবো না, তোরা তো কইছি মারবো, মারলে তো এতক্ষণ ফাটা লাইতাম না আমি তো। হ্যাঁ ছাইরা দেবো তো ভাই। ভাই আমি আসি ব্র্যাক সেন্টারে পার্সেল দিতে আসছি।
এবার বলেন। হুম
আমি এক কাস্টমারে আমার ফোন দিছি, কাস্টমার বলেছে আমার একটু মেল সেন্টারে রাইখা দিন।
হুম
আমি সাইকেলটা গেটে মানে একবার সিকিউরিটি যেখানে থাকে ওই জায়গায় সাইকেলটা রাইখে মেল সেন্টারে গেছি। লগে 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 বৃষ্টি আইছে। আমি বৃষ্টির কারণে আমি সাইকেলটা গেটেই মানে কোনো সাইডে নাই সুইডে নাই, আমার একদম গেটের সামনে মেন গেট কোনো স্ট্যান্ড করে রাইখা দিছি। আমি অন্য থেকে দাঁড়ায় আছি, দাঁড়ায় থেকে সাইকেল দিয়ে তাকায় আছি। বৃষ্টির কারণে আমি দাঁড়ায় আছি, আপনার এই যে পার্কিং আছে, পার্কিংয়ে দাঁড়ায় থেকে সাইকেল দেখতেছি।
হুম
সাইকেল দেখতে দেখতে ও আইসে সাইকেলের লোয়ের টান, আমিও সাইকেল দিয়ে তাকায় আছি ডিরেক্ট, কারণ বৃষ্টি হইতাছে, তালা দেওয়া নাই, তার মধ্যে বৃষ্টি, ডিরেক্ট দৌড়, ওর পিছিয়ে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে আমি এখানে আইসি।
আচ্ছা।
আল্লাহর রহমতে এই রাস্তায় আবার জ্যাম লাগছে, ও রাস্তায় জ্যামের কারণে আর পার হইতে পারতেছে না, ওদের দিকে দাঁড়ায় আছে।
হুম
আর ডিপ করে দেও ধরে লাইছি, আরে ধরে ধরে মারি না, এটা তোর সৌভাগ্য।
আচ্ছা। ওরা ধরে লাইছে।
ট্রাক সেন্টার থেকে আমি এখন 10 নম্বর রোড।
তোর ওখানে নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ শামীম।
কত বছর ধরে ছিনতাই করো? কত বছর ধরে ছিনতাই করো?
চিন্তা করি না, আমার একটা বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা তো আছেই, সেটা তো শুনলাম।
এই কয়েকদিন ধরে
কয়েকদিন ধরে। এর আগে কয়টা ছিনতাই করছো?
আর করিনি।
এটাই প্রথম। সবাই তো ধরা পড়ার পরে এইটাই বলে।
বিশ্বাস করেন, আমার সবাই চিনে।
আগে কি করতা তাহলে?
হ্যাঁ, এই তয়লা বেচতাম, এই যে এনে তয়লা বেচতাম, এই যে ভালো কাজ করো তো।
2-3 দিন আগে কি করতা? তোমার সাথে আর কে কে আছে?
সালমান আছে।
কে?
সালমান।
সালমান। ওর বাড়ি কই?
এই যে মাইসের দ্বারে বেচতাম।
হ্যাঁ, মানুষের দ্বারা বলতে কিভাবে?
মানে এমনি চার দোকান আলা করে এমনি বেচতাম। ও অনেক মানুষ আছে, দেয় সাইকেল চায় দেয়।
কে কে আছে?
তখন কি টার্গেট দিয়ে দেয় যে আজকে তোরা সাইকেল চুরি করে নিয়ে আসবি?
না।
হ্যাঁ, কয়টা কয়টা মাসে কয়টা করে নাও?
আরে ভাই মাসে আমি
এ কয়টা কয় টাকা করে পাও সাইকেল?
ও সাহস ছিল, সিকিউরিটি বই আছে ওই দিন থেকে সাইকেল
কয় টাকা করে পাও? হ্যাঁ, এই সাইকেলটা বিক্রি করলে কয় টাকা পাইতা? পুরাতন সাইকেল 1500-1600।
পাইতাম 1500-1600।
সাইকেলটার দাম জানোস?
আর সাইকেলের দাম কত ভাই?
সাইকেল দাম 8,000 টাকা
8,000 টাকার সাইকেল তুমি 1500 টাকা বিক্রি করে। হ্যাঁ, আরো বেশি।
কোম্পানির রেট, আরো বেশি। এটা আমাদের কোম্পানির সাইকেল, কোম্পানির রেট।
ও ভাই।
এরপর তাকে এই গাড়িতে তুলে নিয়ে থানার উদ্দেশ্যে চলে যায়। দেখেন, এই সাইকেলটি বিক্রি করে 1600 টাকার মতো পেত ওই ছিনতাইকারী বা চোর যাই বলেন না কেন। কিন্তু সাইকেলটি যে লোকটি চালাচ্ছিলেন সে কিন্তু কোম্পানির সাইকেলই চালাচ্ছিলেন এবং এই যে হারানোর কারণে ওই ডেলিভারি ম্যানকে 15,000 টাকা দিতে হইতো। ডেলিভারি ম্যান এই ভাইয়েরা কঠোর পরিশ্রম করেন, অথচ এরকম কিছু ছিনতাইকারীর জন্য সারা মাসের পরিশ্রমের টাকা এক মুহূর্তেই দিয়ে দিতে হয়। সবাইকে বলবো, আসুন সচেতন হই। এরকম ছিনতাইকারী যখনই দেখি আইনের হাতে তুলে দেই। কেউ কখনোই যেন আইন নিজের হাতে তুলে না নেই। তাহলেই গড়ে উঠবে আমাদের সোনার বাংলা, সোনার দেশ। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সঙ্গে আপনার মতামতটিও দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।